আজকে আমার মামারা মাছ মারা লাগিয়া পড়ছে আর কি, নদীর ছোট মাছ আর কি। এই যে আমার তিন মামা একসাথে লাগিয়া পড়ছে।
মাছ খুব বড় বড় মাছ, ফাল দেওয়া যায়।
ফাল দেওয়া যায় না মামা? আরে মামা, এই জাপটা রেন গিয়ে দেখাই।
না কারবার নেই। যাও, হেমে যাই।
হ্যাঁ। এখন আস্তে আস্তে এই দামটার মধ্যে দিলে অবশ্য ভালা মাছ উঠবো। এটা আপনার লেংটিটা কাছি করে পরে আপনার লাগুন লাগে আর কি, আর নাইলে কাম হয় না। হ্যাঁ, হ্যাঁ, বড় মাছ মামা, বড় মাছ উঠবো। এই দামটার মধ্যে বড় মাছ একেবারে শিওর উঠবো, এটা মিস নাই।
এ বড়শিটা লাগবো জালটা। আজ অনেক একটা বড়শি আছে, এই বড়শিটা বড় ওই নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, দেখ, ডাইনা তুই দিন মামু।
বাহরে লো, বাহরে লো জালটা।
মামা, এই মরাটা রেলো হইছে না, এটা খাইছে না দু সকালে।
খাইছে না, না খায়।
এ না খায়, এই ধন সম্পদ দল পারবো।
তুই হেরে লাগবো, এক ব্যাগটা দে, বাদে তুই
হ্যাঁ।
বড়শিটা তুই, বড়শিটা।
বাস।
আনতে লাগে।
আর একটা ঠেলা হইব সেটার মধ্যে। জালটা যদি খুব তো ঠিক মতে, তাইলে মাছটা উঠলোই বালা।
জাল খুঁজতে জাল লাগছে হচ্ছে।
আমরা দিতে হামাই, শোনো, দিতে হামাই, ওরা ভাঙিয়ে দিই। মাঝে পাশে একটা টান দিতে হয়ে দিই।
আজকে রোদের পরিমাণ, প্রচুর পরিমাণে রোদ।
আর কত?
জালটা আগে আঙ্গায় লোক কারো, নাইলে মাছটি যাইব গা।
এমনি টান দাও, এমনি টান দাও, জালটা টান দাও, এমনি। জালটা টান দে এমনি।
এটা কাছি লইলে ভালা আছে।
কাছি লাগবে। এই দেখো। এই কোন জায়গা বের লাগে?
এটা ইয়ো মামা, বড়শির কুড়াটা।
হ্যাঁ, বড়শি কুড়া।
এ বোয়াল লাগে রে, নাকি তা?
এ জুতাটা নে খাবো তুই।
না, গাড়িটা তোর মাল লাগিয়া।
হ্যাঁ ভাই, তোর জুতা তো মাল লাগিয়া বলবো। জুতা।
দেখা যাক আমার মামারা কি মাছ মারে।
এই খেলাটার মধ্যে মাছ না তাই।
মাছ তো অনেক মামা, এটা কমেই উঠে অনেক। এটা এই যে সরকার নিষেধ দিছে তো, এই টাইমে মাছ মারা। এই গেছে কেনা কি তাইটা? সাদা দেখলাম, এটা কি তাইটা?
এটা এই যে ভোয়াং।
ও, আমিও তো কই, এটা কি মাছটা নাই তা?
এই যে মামা যাইব গা, যাইব গা। উঠছে উঠছে। গড়িয়াটা গড়িয়াটা আগে তুলে লই, নাহলে লাফ মারবো।
মামা দেও।
সকালে ধরে আলছে, ধরে।
উঁচা উঁচা উঁচা।
আর একটা আছে না? এনো
মুন্ডা মাছ হয়।
তো সরপুঁটি মাছ থাকার কথা।
ওর উড়ি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো কথাটা।
হইলা রে।
ভিতরে রাখো।
হ্যাঁ, এটা ভিডিওটা তুলো এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে যাইতেছে।
বড় মাছ।
হইসা মাছ না, হইলা মাছ।
এটা হইলে হইলে।
ওটা দিয়ে ডেকটা তো জায়গা তাই ও আচ্ছা তে কইও আমারে।
হ্যাঁ।
দেখছো মামা? হুঁড়া হুঁড়া।
হ্যাঁ, এই তো কাম।
হুঁড়া।
এই তো কাম।
ও ওইটা না, এক ডেকটা ওইতো না।
এটা একটু, হ্যাঁ।
একটা হইছে ছোট বেড়া।
গামছাটা বান্ধন লাগবো বুঝছি।
মামু, এটা একটা টিপ দিয়া লইন মাছটা।
টিপ দিলে মাছটা গাটো যাইলে ওরা দাম পায়াম।
দাম পাইবো, দাম পাইবে।
এরপরে হালকা একটু দিছি।
হ্যাঁ, হালকা একটু দিয়ে রাখো। আমি এদিন পাইছিলাম তিনটা।
হুঁড়াটা রে, হুঁড়াটা।
হেইটালাটা তো বালা মাছ আইবো মামু। টার্গেটটা করিয়া খালি নামবান। এই যে আর একটা সরপুঁটি।
মাটির সাথে না।
সর হুঁড়ি না তো এটি?
মাটির সাথে মিশাই লাগে।
এটি সরপুঁটি না মামু?
না, না।
এটা রোয়া হুঁড়ি।
রোয়া হুঁড়ি এটি।
ও, রোয়া হুঁড়ি।
সর হুঁড়ি দিয়ে আমার থাকতো না।
অন্তরিয়া হেই জালটা লইতে বেটা।
গামছাটা বান্ধে না লাগো রে।
বান্ধে না লাগো, বান্ধে না। আমার তো ভালো হচ্ছে জান। আর মাইটা ভালো মিশনে।
আমি ধরছি।
মনে আবার তো হ্যাঁ আছে।
পরে আমি যাওয়ালা যাই, গাই বেলা আপনি বান্ধেন যে। আমি আছি ওখানে। বেশি গুড়াটি তারা তুলে না আর কি। এই দেন দুই কেবে।
ওই যে বড় লোকের সন্তান।
হ্যাঁ।
এরা খুব বড় বড় মাছ চায়।
এটা ঠিক আছে।
মুরব্বি যে, এই বেটা একটু দুর্বল।
এই বেটা, আর দুইজনেই সবল।
দুজনেই করি, বুঝছা?
হ্যাঁ।
তুমি
শুনছিলাম বলতে আমি তো এটা ই করছিলাম।
তুমি যে ভিডিওটা দেখাইছিলা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আবু, তুই আজকে তুই আরে, তুই হেলমেট আইনে রাখ।
রে।
হ্যাঁ। মেন যেটা, মেন যেটা।
হ্যাঁ রে, বাসার কিন্তু নাই। দলটা তোলো জানি, তোলো, আমার সাথে লাগানি।
এই গেছে, গা গেছে। না, আছে। হ্যাঁ, আমার মামা এটা বেটাটা।
মাথাটা লাগাও।
কি দেখো, আল্লাহ, দু করে টানো।
আরে টানো, তুলে লাও তুমি এখানে।
মাথাটা নিয়ে ধরো।
আমার সাথে মাথাটা
এনে ওয়াড়ি বাদ দে।
বারাক, বারাক।
তোল বারো ইঞ্চি যা।
তুমি মাথার বাসা
এনে বাদ দে।
এ কোনাটা সব করে লো। বড় ধরনের ইয়ে।
হ্যাঁ।
কত দূর? হ্যাঁ,
এটা বাহ্য হইলে গাছ গাছটার মধ্যে আর কি।
একটা লইস দেন, জালটা মেলা হমু। হ্যাঁ, এমনি মেলায় রাখ, মেলা রাখছি। কই জালটা তো টান দিয়ে রাখছো? তোমরা দুজন টান দিয়ে রাখছো, আমি সরাই রাখ।
কারণ এখন তো তলে পড়টা ধর।
তলে বর বাসা।
বাসা তুমি করে দিলে ঠিক আছে।
তাই এবার ব্যাগটা টানো তুললে
হ্যাঁ
হ্যাঁ,
এবার তুলতে তো আর কেউ বাংতাতো না।
না, এবারেই শেষ।
আর ভাঙলো, আর ভাঙলো।
এরা তো পাও নাই।
আর গেলা তুলতো, আর গেলা তুলতো।
এটা তোর নাহলে এটা তোর কোনাটা খাস করবে, কোনাটা
হ্যাঁ, হুট করে হালাও।
এই রেখি তাইটা।
ঘুরে।
উঠে দি হালা মিলিয়ে
হ্যাঁ বাস, ভালো জল জলা মাছ উঠতেছে। ওখানে টানে দেখা যাক, একটা সরবটি টরবটি যদি বড় উঠতে পারে।
না উইরে আমি বামু আর
এটা গুলশাড়া।
হ্যাঁ লই আওনে গাড়ি I
পেরাটার মধ্যে গুঙ্গে তাহে। এটা কি, এটা কি একটা বাইম টাইম বেড়া মারবেন দেখি।
ঠিক আছে আরেকটা
আমার আজকের দায়িত্ব হলো কি আপনার ডেগরা হন আর কি।
এই উঠতেছে রে।
হ্যাঁ বাইম উঠতেছে।
এই বড়। হ্যাঁ বড়।
এটা টিপ দিয়ে তো, টিপ দিয়ে তো বেটা, নাহলে লাভ মারবো।
এই মেটে আলাদা এই মেদে না
ফালাই না, উপরে তুলো। হ্যাঁ, একটা উপরে তুলো।
হ্যাঁ
হ্যাঁ, হবে না।
দুটো এবার।
এই এই মাছটা তোর, মাছটা তোর।
ঠিক মারো, ঠিক মারো। এই রে,
এটা হইতো না, এটা গাছাড়া বান্ধা লাগো,
টিপ দে, টিপ দে, টিপ দে, টিপ দে,
ওলা ডেক ডানছে, কি ডেক ডানছে রে।
আমরা গাছাড়া বান্ধ।
টিপ দে, টিপ দে।
এই
আচ্ছা আচ্ছা, আমি বসি। এটা টিপ দিয়ে তো, টিপ দিয়ে তো।
এটা হুন্ডারে থাকতো না তো, একটা
নাহলে গাছাড়া বান্ধালে
না না না, থাকবো
গামছা বান্ধে না লাগবো।
আমি যতক্ষণ আছি থাকবো।
মাছ তা কয়টা
না না, যাইলে তো শেষই। আর যাইবো বলতে এর থেকে যাইতো তো না, টান আছে।
টান আছে, ও দেখবো কুম্বালা ওই যে যাইবো গা।
ও আসি আপনার সাথে, আমি আসি যাইন কতক্ষণ।
এর আর হইতো না,
এইবারে যাবেন গিয়া?
হে আর তুমি এর এবার কত মারা
ও
এই হারে কত থাকবো, এই তো ঘটনাটা।
ঘটনাটা এইবারে। তাহলে কি আপনারা আজকে কি এটি বেসনের নিয়ত করে বাড়িছে?
হ্যাঁ, পুরাটাই গাড়ো আমরা এটার লোক লাগাইল আছে।
ওটা আছে গাড়ি ওটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি লোক লোক লাগাইলে আছে।
যে বড় হুঁড়া মাছ ধরতেছে শালা।
ইন্দে তো আর নাই,
না না, ইনো না, এটা সেই দলা হয়ে গেছে, সেই আলাদা।
আচ্ছা আচ্ছা, ইন্দা আর একটা দেওয়া যেত না?
এটা দলের আছে।
আচ্ছা দে, এটা একটু নামাই দিয়ে যায় হালা।
হালা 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 হালা
যে ওইটা সরা, একটু নামাই দিয়ে যায়।
হ্যাঁ হয় রে।
হ্যাঁ, সর ওই যেমন যাও সরা। এই একটা
নামাই দিয়া লাগতো না। আয় কাম করতে।
আছে বন্ধ লাগাই আনো নে।
আমরা সবাই মিলে ওখানে আবার যাইতাছি। আমার সানা মামা আছে, অন্তর আছে।
ঠিক আছে, মাছ মারতাছি।
এই যে মাছ রোদ্রের মধ্যে, মাছটি অবশ্য ভালো আছে। আবার এদিকে যাইতেছে আস্তে আস্তে।